আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব, আমরা নামাজের মধ্যে দুটি সেজদা কেন করি, একটি সেজদা কেন নয়, দুটি কেন করতে হয়, আজকের এই ভিডিওর মধ্যে সেই সম্পর্কে আলোচনা করব। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তার ইবাদত উপাসনা করার জন্য জিন জাতিদেরকে সৃষ্টি করেছিলেন। এই জিন জাতিদের সৃষ্টি করার আমার আল্লাহর উদ্দেশ্য ছিল তারা যেন আল্লাহ পাকের ইবাদত উপাসনা করে। কিন্তু তারা আল্লাহর ইবাদত উপাসনা করা তো দূরের কথা, তারা এই দুনিয়ার মধ্যে নিজেদের মধ্যে মারামারি, নিজেদের মধ্যে দ্বন্দ্ব, এইসবের মধ্যে রক্তক্ষয়ের মধ্যে সর্বক্ষণ মেতে থাকত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিন জাতির প্রতি রাগান্বিত হয়ে তার ফারিস্তাদেরকে নির্দেশ দিলেন, যাও তোমরা দুনিয়াতে চলে যাও আর এই জিন জাতিদেরকে ধ্বংস করে দাও, আমি দুনিয়ার বুকে জিন জাতি রাখতে চাই না। সকল ফারিস্তারা চলে আসলো আর সকল জিন জাতিকে ধ্বংস করে ফেললো। জিন জাতিদেরকে ধ্বংস করতে করতে এমন এক পর্যায়ে শুধুমাত্র একটি মাত্র জিনের বাচ্চা বেঁচে আছে। সবাই যখন সেই জিনের বাচ্চাটাকে মারতে গেল, ফারিস্তাদের মনে একটু দয়া হলো, এত সুন্দর দেখতে বাচ্চাটি, কিভাবে আমরা এর গলায় অস্ত্র চালাই, ছুরি চালাই। ওই বাচ্চাটাকে আর কেউ মারতে পারলো না। কিন্তু অপরদিকে আমার আল্লাহ পাকের নির্দেশ রয়েছে সকল জিনকে ধ্বংস করে ফেলতে হবে। তো সবাই মহান আল্লাহ পাকের দরবারে সেই বাচ্চাটাকে নিয়ে গেলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমরা সকল জিন জাতিদেরকে ধ্বংস করে দিয়েছি, শুধুমাত্র এই ফুটফুটে শিশু বাচ্চাটাকে মারতে পারলাম না। আপনি এর চেহারার দিকে তাকিয়ে দেখেন কত সুন্দর একটা বাচ্চা, কিভাবে কি আমরা মারব? আল্লাহ আমাদের বড় স্বাদ, আমাদের বড় ইচ্ছা, আল্লাহ আপনি একটু আমাদের অনুমতি প্রদান করেন, এই জিনের বাচ্চাটাকে আল্লাহ আমরা আমাদের সঙ্গে রেখে মানুষ করব, আর আমাদের সঙ্গে থাকার দরুন সে আমাদের মতন চরিত্রের অধিকারী হবে, ও জেনদের মতো হবে না, খারাপ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ঠিক আছে, তোমাদের যেহেতু এটাই চাওয়া, তাহলে তোমরা এই জিনের বাচ্চাটাকে মানুষ করো। সকল ফারিস্তারা এই জিনের বাচ্চাটাকে মানুষ করলেন। আর এই ফারিস্তা এই জিনের বাচ্চাটা এক সময় আল্লাহ পাকের ইবাদত উপাসনা করতে করতে এমন পর্যায়ে চলে গেলেন, তিনি ফারিস্তাদের সর্দার হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ফারিস্তাদের সর্দার হওয়ার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন তানার মনে ইচ্ছা জাগলো যে তিনি মানুষ সৃষ্টি করবেন। ফারিস্তাদের কাছে এই বিষয়ে তিনি জানতে চাইলেন যে আমি মানুষ সৃষ্টি করব, সেটা ফারিস্তাদেরকে জানালেন। ফারিস্তারা বলল, আল্লাহ আপনি ইতিপূর্বে আপনার ইবাদত করার জন্য দুনিয়ার বুকে জিন জাতি সৃষ্টি করেছিলেন, কিন্তু তারা তো আপনার ইবাদত করেইনি, বরং আপনার নাফরমানি করেছিল। এ মনুষ্য জাতি তাই করবে। আল্লাহ আপনার মানুষ সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই, আমরা তো রয়েছি, আমরা তো সর্বক্ষণ আল্লাহ আপনার ইবাদত উপাসনা করে কাটাই।
আল্লাহ বললেন, হে ফারিস্তারা, তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। আল্লাহ কোনো ফারিস্তার কথা না শুনে তিনি মানুষকে সৃষ্টি করলেন। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি দ্বারা সৃষ্টি করলেন। এরপর নবী আদম আলাইহিস সালামের শরীরের মধ্যে রুহু দেওয়ার পরে ফারিস্তাদের সম্মুখে নিয়ে দাঁড়া করালেন আর সকল ফারিস্তাকে উদ্দেশ্য করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম জারি করলেন যে তোমরা নবী আদমকে সম্মান দেওয়ার উদ্দেশ্যে সেজদা করো। এই সেজদাটি ছিল তাজিম সেজদা। আমরা আল্লাহ পাকের রব্বুল আলামিনকে যে সেজদা করি এটা এবাদাতের জন্য সেজদা হয়ে থাকে। আর নবী আদমকে আল্লাহ যে সেজদার নির্দেশ দিয়েছিলেন তা ছিল তাজিম সেজদা, অর্থাৎ সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে সেজদা। কিন্তু উম্মতে মুহাম্মাদির সময় থেকে, আমার নবীর জামানার পর থেকে আর কোনোদিন কোনো মানে বিশিষ্ট ব্যক্তির উদ্দেশ্যে তাজিম সেজদা করা জায়েজ নেই, কিন্তু পূর্বের জামানায় এটা জায়েজ ছিল। তো আল্লাহ পাকের নির্দেশ ক্রমে সকল ফারিস্তারা সঙ্গে সঙ্গে নবী আদমকে সেজদা করলেন, তারা সেজদায় লুটিয়ে পড়লেন। কিন্তু ইবলিশ শয়তান অর্থাৎ আজাজিল ফারিস্তা, তিনি তখনও পর্যন্ত ইবলিশ শয়তান হয়নি, ফারিস্তাদের সর্দার আজাজিল ফারিস্তা, তিনি নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে লক্ষ্য করে প্রশ্ন করলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইজ আমারতুকা ক্বালা আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। হে ইবলিস, আমি তোমাকে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করার জন্য নির্দেশ দিয়েছি, কোন শক্তি কিসে তোমাকে বাধা দিল এই সেজদা করা হতে? তখন ইবলিস বলছে, আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন নার অর্থাৎ আগুন দ্বারা, আর আদমকে সৃষ্টি করেছেন তিন অর্থাৎ মাটি দ্বারা। আল্লাহ আমি আগুনের তৈরি আর নবী আদম আলাইহিস সালাম মাটির তৈরি। আগুন তো সর্বদা ঊর্ধ্বগামী, আগুন তো সর্বদা সম্মানী মাটির থেকে। আল্লাহ সেই হেতু আমি নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে বেশি সম্মানী। আমি একজন সম্মানী ব্যক্তি হয়ে কি করে মাটির তৈরি আদমকে সেজদা করি? আমার আল্লাহ বললেন, ইবলিস, আমি তোমাকে যেহেতু সেজদা করার নির্দেশ দিয়েছিলাম, আমি আল্লাহ আমার হুকুম মানার জন্য তোমাকে সেজদা করা ওয়াজিব ছিল, কিন্তু তুমি তা না করে অহংকার করেছো। অহংকার আমি আল্লাহ এটা একদমই সহ্য করতে পারি না। যাও, তুমি যেহেতু অহংকার করেছো, আজকে আজকের থেকে তুমি পথভ্রষ্টদের, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছো। যাও, তুমি আমার এই জান্নাত থেকে বার হয়ে যাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে জান্নাত থেকে বহিষ্কার করে দিলেন, আর ইবলিসের কপালের উপরে লেখা উঠে গেল কাফির। সেই থেকেই আজাজিল ফারিস্তা তিনি ইবলিস শয়তানে পরিণত হলো। তো আল্লাহ পাকের নির্দেশ ক্রমে সকল ফারিস্তারা যারা সেজদায় ছিল তারা এখন সেজদা থেকে মাথা তুলে দেখে তাদেরই সর্দার ইবলিসের কপালে, অর্থাৎ আজাজিল ফারিস্তার কপালে লেখা আছে কাফের। তারা অনেক ভয় পেয়ে গেল যে আমাদের সর্দারের কপালে কাফের উঠে গেছে, না জানি কি বড় ভুল আমরা করে ফেলেছি। সঙ্গে সঙ্গে তারা ভয় পেয়ে আবার পুনরায় দ্বিতীয় সেজদায় চলে গেল। এই দ্বিতীয় সেজদাটা আল্লাহ করার জন্য নির্দেশ দেয়নি, কিন্তু তারা সকলেই ভয় পেয়ে আবার পুনরায় আরেকটি সেজদা করে ফেলল। আর এই থেকেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটি সেজদার বিধান চালু। তবে শুধু দুটো সেজদা বিধান কিভাবে চালু হলো এটা জানা আমাদের উদ্দেশ্য নয়, বরং এর সাথে সাথে আরেকটি জিনিসও আমরা এই ঘটনা থেকে শিখতে পারি, আমাদের জন্য শিক্ষণীয়।
করে দিলেন।
তা হলো অহংকার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একদমই সহ্য করেন না। ইবলিশ শয়তান যিনি এক বহু বছর ধরে আমার আল্লাহ পাকের ইবাদত উপাসনা করে কাটিয়েছিল, যার ইবাদত আমার আল্লাহর দরবারে মকবুল হক ছিল, কবুল কবুল হয়ে গিয়েছিল, সেই ইবলিশ শয়তান যদি তিনি আজাজিল ফারিস্তা থেকে ইবলিশ শয়তানে পরিণত হতে পারে শুধুমাত্র অহংকার করার কারণে, তাহলে কোনো ব্যক্তি যদি অহংকার করে আর সে নিজে জান্নাত কামনা করে, এটা কোনো দিন সম্ভব না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকার একদমই পছন্দ করেন না। সুতরাং সর্বদা আমাদেরকে অহংকার থেকে দূরে সরে থাকতে হবে। এই ভিডিও থেকে আমাদের এই শিক্ষাই নিতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে অন্য কোনো দিন আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।